অনেক আশা ভরসা করে আসছি Noakhali, আসলে প্রথম ডাবটা খাবো ফ্রেশ গাছ থেকে পারি।
এটা লইলে আপনি
পানিটা কিন্তু সেই ভাই,
সেই ভাই
ভাই সেই স্বাদ।
এই এত রাতে ভাই আজকে না জানবে কুড়া গালা করে লাগাইবো শাহিন, এটা মিটিয়া পাইতে লও মানে গাছ তো শাল হয়ে রইছে। পুকুর বললে তো শেষ, পুকুর না মুখে
বিয়ে বাড়ি ডাব চুরি না করতে হয়, আরেকজনের বাড়ি।
না না, বাইকনা বাড়িতে মামা বাড়িতে চুরি করবো।
একেবারে হ্যাঁ, এই ডাব কে আছে আপনাকে?
এটা বেলাল নানির বাড়ি।
বেলালের বিয়েতে আইসা সকল ডাবচোর একসাথে।
হ্যালো ডাবচোর,
হ্যালো বাথরুম চোর, হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যালো
এই কাম করিস না।
হ্যালো।
ডাব খাইবেন?
হ্যাঁ ভাই, অনেক অনেক। এখন ডাব গাছে উঠে দেখাতে মনটা খুশিতে ভরে গেছে। ইনশাল্লাহ।
গাছে গাছে উঠাইছে তালেবানের লোক, বাকিটা আল্লাহর হাতে। তুমি উপরে থাকি যাও, ডাবগুলো ফালাই দাও।
না তোরা তো দিলে তারা সামনে লাগে।
তোমার হাতের বাম পাশে পিছনে এটা পুরোটা ডাব।
আরে ভাই মিয়া
নামার দরকার নেই, উপরে উঠে
এই উপরে উপরে গাছের উপরে দাও। শাইন উপরে দাও না।
দর্শক সারি
মেরা পিছন ফাট গিয়া তো
যা করো তাড়াতাড়ি করো।
এ বাস নাই, হ্যান্ডে ঠেলা দিয়ে ধরতাম পিছতে।
ও বাস এটা পিছনে একজন একজন পালাপালি করে দে।
এই একটা একটা দিকে আমি কাটি দিই।
এটি শক্ত কিন্তু, এটি কিন্তু ডাব না তো।
এ বেড়া খাই খাই মাইরো।
এটি ভালো
ওই ডাব নিয়ে তোমার হাতে রয়েছে ব্যক্তি।
এটা ডাব না, ডাব হইছে ওই ডাব বেটা।
এটি মাডবে খাবো, মাডবে।
ওই এটা লো, এটা না, এটা তো না।
মাডবে খাবো, মাডবে।
লে লে।
যাও বাগানে তোলে মাডে।
আর মাডে দাঁড়ি
মাডবে খাবো। এরা এরা কেটে লাভ
হাত পা স্লিপ করে কইছে।
আরে এটা তুললে ভালো হইতো, এটা তো ডাব আছে।
এটা জমে গেছে। দে দে রাখ।
এই
পানি যাতে না জানি এটা।
এটা লো। না বেটা।
মেয়ের পারতাম না, আমি যাবো।
লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
না না, পাকাতেছে।
লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
না তো না না।
লাভ দাও, লাভ দাও।
না কেন তো
পায়জামা সিঁড়ি যাবে, মাছ।
এটা লইয়া, এটা লইয়া।
পায়জামা এটা ছিঁড়ে যাবে, পায়জামা ছিঁড়ে যাবে শেষ। তাহলে বারে পুরান না তো।
এই মেয়েটা মেয়েটা।
সিঁড়িটা
এই কবির দে। আমাদের একবার
এই গেছে। সিক্সে সিক্সে সিক্সে।
কি ফ্যান দিছে?
পায়জামা শেষ।
এরকম তো পায়জামা ছিড়বো।
রেগুলার ইয়া করো।
মেন কত হাত স্লিপ করতেছে।
আচ্ছা আসসালাম আসসালাম আস্তে।
আস্তে
আর তোমার এই ছড়ি
আবার ওইটা
ভাইয়া আছে না সনা এই
গাছ হইতে আঙ্গ সাকিব
আছে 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 আছে।
এই
ছোট্টু
এই কচি কচিতে পারিস রে,
এক করে উপরে উঠে বলবি আগে,
আগে উপরে বলবি।
এরপর পারবি কোনটা কোনটা পারার দরকার।
সাইনার ওয়েট তো
বাইরে উঠানি ঠিক আছে।
আমি ধরে একটা নাচটা জমা গেছে।
মালটা ঠিক আছে, মালটা উঠতে পারতে
তো লাগবে না।
ওই উপরে উঠে
আমি ওই খাওয়ার সময় করি একটু।
ডাকে শক্ত ডাকে ধরিস।
আমরা তো অপেক্ষায় আছি, ডাবের অপেক্ষায় আছি, এটা বুঝতে পারবো দর্শকে।
এই আমি কিন্তু কোমানি আমার দ্বারা আসবে, কাটি কাটি খাওয়াবো, নাহলে কিন্তু পাবা না।
এই এই রেডি রেডি রেডি। হ্যাঁ পালা।
আমি ধামা কামাল।
ভাইয়ে ফেল, ভাইয়ে ফেল, আপনি ফেল।
জিরো।
এই বাবার ভক্ত
খাই মক্ত
মুক্ত খাইলা চলে।
ভাই ভিডিও ভিডিও ভিডিও।
আমার এই হাতে একটা ডাব, ওই হাতে একটা ডাব, খেলা হবে।
এই হাতে একটা ডাব, ঠিক আছে
এই হাত ভাঙা ডাব।
খারা, আমি একটা মাফিয়া সরের বাগবাটোয়ারা আমি লই লইছি।
না ভাই এক্সচেঞ্জ।
না না নিয়ে বাইসা নিয়েছেন, বাইসা নিয়েছেন।
আমি ওখান থেকে বেশি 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 লাগাম, বেশি।
এই ধরো ধরো মাল লই কাটা লই ধরো, যাদের তাতে লইলো। এই ইলিয়াস ধর।
ভাইয়া জেনুইন জিনিস।
বাবা বড় করে ছোট যাবি।
এই পাশে
সব হাতে করে মাঠ লয়ে না, যার যার তুলে দেখে।
এ হইছে হইছে, মানুষ গোনা দাও তো।
হ্যাঁ আমাদের মেরে দেবো।
দিল করে
বড় করে ছোট যাবি।
সব দে লে একবার লে
একবার না ধর।
10 গাটা ভাইতে যদি এতক্ষণ লাগে।
আর আমরা বলাইছি চুরি করবার লাই। হ্যাঁ রাখো তোমার কাছে রাখো। আমরা আইছি চুরি। ডাব চুরি করে তোর কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো। পরের কাছে ডাব।
আপনি যে মানুষ একটা দুইটা ডাব লইছেন, এটা না ইনসাফ না?
ভাই আমার হেসা বলতে হ্যাঁ কি করব।
ও তাই নি। সকল ডাব চোরের আগমন। এই যে ছায়া আছে। হ্যাঁ তো ভাই এটা সুন্দর আছে।
তাড়াতাড়ি
সকল ডাবসর একসাথে।
নুনতা নুনতা লাগে না? নুনতা লাগে না?
দিলে করে ইন্দা ইন্দা আমি কাইটা দিতে তোমাদের।
হ্যালো পুকুরে পানি।
এত স্বাদ কে?
তো মেয়েদের লেগে
না না
আরেকজন কিরকম ডাব খায় ড্রাইভার খুব বলেছে।
হ্যাঁ
তো আমার তো দেন কষ্ট করুন আমার করবেন না। মেয়েদের নাই না এটা নারকেল।
মামুর গাছের ডাব বাইক না রাখায়।
ভাই ঘুরাইলো ঘুরাইলো। নারকেল রে লেওয়া আছে, এটা নারকেল হইছে। মালা রে মালা।
শাইন তুমি ফেল। ভক্ত বাবার ইয়া খুঁজতেছে।
মানে যদি ইয়া থাকে তাহলে যেমন পুরো এক দেড়শো কাটি
চলেন চলেন এখন।
সাত তো সাতই শেষ, আর তার ফেলে ভুলে ফোন মেরে দে। কি কইলেন ভাইয়া? কি কইলেন?
আমরা স্বাদের বিবরণটা দেন, কিরকম লাগছে কি?
খুব টেস্ট লাগছে।
তাই?
কারণ Noakhali তে ডাব যে সিডাং যে খাইলে এটা স্বাদ না, এটা তো গাছের থেকে সাথে সাথে
গাছের নিচে বসে যেতেছেন না?
আপনি এগুলো বলকে দিবেন?
পিছন থেকে দাও করে ডাব পাইতে পারে না, গাছে লাফায় উঠে যায়। নিজে পারে নিজে দুটা বাচ্চা দুটাই নিজে খাইছে। কিরকম লাগছে? ফ্রেশ ডাব।
বালা ইয়া লিটন মেহরি আইছে না। এই রে জুইলা বাবা একটু মেহরি আইছে না, তাও বলে দিব না।
দাঁড় করতে তাহলে গাড়ির উপরে পড়ে যেত। এতিম আকবর বাবা কিছু বলবে?
তোমরা খাইছিল ভাই, বাকি নিয়েছিলাম কিন্তু খাইতে পারি না।
আমার কিছু যায়।
জুনা নারকেল স্বাদ বলে।
কবির এই পর্যন্ত মনে হচ্ছে এখন পর্যন্ত খাইতেছি। আমাকে একটু দাও না ভাই।
সেই স্বাদ।
হ্যাঁ আমার বাজেটটা আমার একটু
তোমার আলাদা, তোমার কইলাম গাইটা নেই, তুমি আলাদা ভালো স্টোরি চলে আসো, দাও তুমি আলাদা সাম তোমার কে গাইটা হবে।
আপনি কাম করছেন, আমরা ক্যামেরা হঠাৎ করে হ্যাঁ
অ্যাকশন। এই সে ডাব কুকুনে করে।
এই নজরুল ভাই, এই সে ডাব যাদের পায়খানা করবে তারা এখানে বসে মারে।
হ্যাঁ, কালকে রাত্রে তো গেছিল ডাব এটি।
ডাবের বার করে ফেললি খাই।
ডাব না না
দাঁড়ালো।
এ ভাই, হ্যাঁ বল, কচি ডাব খাইছে, কচি ডাব।
কি কথা
আপনার ডাব তো কচি আছিল, আপনি এগুলো কই পাইছেন?
আমার এটা কচি
মালাইগুলো কই পাইছেন?
কচি
না, ওনাকে কলাই আবার ভাই, আমরা তো
খাইছে কচি ডাব, এখন মালাই খায়।
পর বিষয়টা আমি দেখতাছি।
আচ্ছা
এবার তো কলাইছে। নানি যাইতেছে, আপনারা একটু সরে যান, আমি পরে বুঝাই কইতেছি। আমি তোর মামু এনে আছে, তোর মামু বাইরে খাওয়া।
আকবর ভাই দাঁড়া দেন না একটু বাইরে।
কি গাছ
আইছে বেড়াইতো, বেরিয়ে বেরিয়ে তার রুমের তো বাইরে হয় না।
ক্যামেরা আপনার সব তুলস্তা বেটা, ডাবের অবস্থা বেটা, ক্যামেরা অবস্থা। এটা ছবি তুলস্তা
এ লসে কারে ডাকে তাগল ওখানে
বেটা। কি হলো ইঞ্জিনিয়ার টাকা লাগবে বেটা।
এদিকে রে মাই ফান্ডে
কে রে কে রে কে রে এ কে রে, অনেক সাধনা করে
বাবলু ভাই,
চলে, এটা তো চলে।
आपका लिए टुपी है, टुपी।
কিরে ইয়া ডাবের ইয়া বাইরে গেছে, ডাবের মালাই বাইরে গেছে, মুখে মুখে
দাঁড়া দে
ইয়ে ডাবকা মালাই।
আমি চাইছি এটা চলে না, চলে।
ডাবের মালাই মুখে মুখে গেছে।
এটা কম, এটা কিছু হয় না।
ভাই কাল কাছে গোবর
কেমনে ঢুকাইছে?
আমরা।